সামনে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে ব্রাজিল দল। সে ম্যাচকে সামনে রেখে ঘোষণা করা হয়ে গেছে ব্রাজিল দল। তবে ইনজুরি আক্রান্ত সে দল নিয়ে অনেক দুশ্চিন্তা ব্রাজিল সমর্থকদের। তাদের সেই দুশ্চিন্তা হ্রাস পেতে পারে মার্টিনেল্লির পারফরমেন্স দেখে। একই সাথে আরেক ব্রাজিলিয়ান গ্যাব্রিয়েল জেসুসও ব্রাজিল সমর্থকদের আশা দেখাচ্ছেন। এই দুয়ের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গত সিজনের মতো এই সিজনেও দুর্দান্ত শুরু আর্সেনালের। 4 ম্যাচ খেলে একটি ড্র ও 3 জয় দিয়ে লিগ শুরু করেছে তারা। সেখানে সর্বশেষ ম্যাচে তারা হারিয়েছে লিগের অন্যতম শক্তিশালী প্রতিপক্ষ ম্যানচেস্টার ইউনাইটেডকে। রেড ডেভিলদের হারানো ম্যাচে উজ্জ্বল ছিলেন দলের 3 ব্রাজিলিয়ানই। তবে আলাদাভাবে নজর কাড়বেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি ও গ্যাব্রিয়েল জেসুস। এই দুই গ্যাব্রিয়েলের ওপর ভর করেই গতকাল ইউনাইটেড বধ করে গানার্সরা, যেখানে ম্যাচে প্রথম 90 মিনিটে খেলে একটি অ্যাসিস্ট সহ দলের হয়ে দারুণ ইম্প্যাক্ট রাখেন মার্টিনেল্লি। আর বদলি নেমে জেসুস তো ম্যাচের চিত্রই বদলে দেন। এদিন ম্যাচের 27 মিনিটে পিছিয়ে পড়ে আর্সেনাল। রাশফোর্ডের গোলে লিড পায় ম্যানচেস্টার ইউনাইটেড। তবে পরের মিনিটেই আর্সেনালের ত্রাতা হন অধিনায়ক মার্টিন অডেগার্ড। আর সেখানে ভূমিকা ছিল মার্টিনেল্লির। ডি বক্সের ভিতর বল পেয়ে মার্টিনেল্লি দুজন ডিফেন্ডারের মাঝ দিয়ে অল্প জায়গা পেয়েই বল পাঠিয়ে দেন ফাঁকায় থাকা অডেগার্ডের দিকে। সেখান থেকে বল পেয়ে গোল করেন আর্সেনাল অধিনায়ক। অবশ্য ম্যাচে আরও একটি অ্যাসিস্ট পেতে পারতেন মার্টিনেল্লি। বাম দিক থেকে ডিফেন্ডারদের ড্রিবলিং করে ঢোকার পর তার বাড়িয়ে দেওয়া বলে সহজ সুযোগ মিস করেন হাভার্টজ। তবে হাভার্টজ মিস করলেও পরবর্তীতে সুযোগ মিস করেননি অডেগার্ড। পুরো ম্যাচে বাম দিক দিয়ে ভালোই আক্রমণ করেছে আর্সেনাল, যার নেতৃত্বে ছিলেন মার্টিনেল্লি। ম্যাচে মোট 5 বার সফল ড্রিবলিং করেছেন, যা ম্যাচে সর্বোচ্চ। একটি চান্স ক্রিয়েট করেছেন, মোট শট করেছেন 3 বার। এছাড়া রেখেছেন 87% সফল পাস। অপরদিকে ম্যাচের 73 মিনিটে বদলি হিসেবে মাঠে নামেন জেসুস। জেসুসের নামার সময় 1-1 ছিল আর্সেনালের গোল লাইন। সেখান থেকে শেষ পর্যন্ত 3-1-এর জয়ে মাঠ ছাড়ে আর্সেনাল, যাতে ছিল জেসুসের একটি গোল। ম্যাচের শেষ সময় কাউন্টার অ্যাটাকে ফ্যাবিও ভিয়েরার পাস থেকে দারুণ রান নিয়ে সামনে থাকা ডিফেন্ডারকে কাটিয়ে সহজ ফিনিশিং স্কোরশিটে নাম তোলেন জেসুস। 27 মিনিট খেলেই একবার চান্স ক্রিয়েট করেছেন, একটি গোল করেছেন, শটও করেছেন একবার। সব মিলিয়ে যেন বদলি নেমে লেটার মার্কস জেসুসের। এই সিজনে 4 ম্যাচে 2 অ্যাসিস্ট মার্টিনেল্লির। 4 ম্যাচে 8 বার ড্রিবলিং করা মার্টিনেল্লি বাম দিকে থ্রেট হতে পারেন ব্রাজিল দলে, যেমনটা করে থাকেন ভিনিসিয়াস জুনিয়র। গোলের চেয়ে ড্রিবলিং, চান্স ক্রিয়েট, ক্রস এইসবের দিকে থাকে তার বেশি ভূমিকা। অর্থাৎ যেভাবে খেলছেন মার্টিনেল্লি, সেটি ধরে রাখলে ভিনিসিয়াসকে খুব বেশি মিস করার সুযোগ নেই ব্রাজিল দলের। অপরদিকে ইনজুরি থেকে ফিরে জেসুসের এই পারফরমেন্সেও খুশি ব্রাজিল সমর্থকরা। রিচার্লিসনের অফ ফর্মে গ্যাব্রিয়েল জেসুস হতে পারেন দলের নাম্বার 9। হয়তো ইনজুরি থেকে আস্তে আস্তে নিজের সেরা ছন্দে ফিরলে শীঘ্রই তাকে দেখা যাবে ব্রাজিলের প্রধান নাম্বার 9-এর ভূমিকায়।